নদীর নাম দুধকুমার, স্থানের নাম পাটেশ্বরী উপজেলা ভুরুঙ্গামারী। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, কুড়িগ্রাম। এই ব্রিজটি 7 বছর থেকে কাজ চলতেছে। এই ব্রিজের সাথে একটি ব্রিজ দেখা গেল, সেই ব্রিজটি ঝুঁকিপূর্ণ, তাই রাতে বন্ধ থাকে। নতুন ব্রিজটি হঠাৎ করে ভেঙে পড়েছে পানার কারণে, একদিন আবার তৈরি করা হচ্ছে। ব্রিজের নিচে পিকনিক খাচ্ছে। এখানে অনেক টিকটকার আসে, সেলিব্রিটি আসে। আমি একটু হাঁটতেছি দুই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে।